নমস্কার, Bengali vibe Kerala life আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো গত মাসে আমি তো ওয়েস্ট বেঙ্গল গিয়েছিলাম, তো ওখান থেকে ফেরার সময় মাও আমার সাথে Kerala এসেছে। তো এই জুন জুলাই মাসটা Kerala ঘোরার জন্য খুবই দারুণ সময়, তবে একটু বিপজ্জনকও বটে। তো মা যখন এত ভালো সময়ে আমার সাথে এসেছে, তো আমারও কর্তব্য মাকে Kerala ঘুরিয়ে দেখানোর। রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, তাই না? ওই যে মহিলাগুলো হেঁটে আসছেন, দেখছেন, ওনারা এখানে সব আনারস আরও বিভিন্ন যেসব বাগান আছে ওখানে কাজ করেন। এখানে বেড়াতে এলেই দেখবেন অনেক মহিলারাই আছেন যারা নাইটির ওপর এই রকম শার্ট পরে আছে। তো এখানে যে সমস্ত মহিলারা বিভিন্ন ক্ষেত্রে শ্রমিক হিসাবে কাজ করেন তারাই এই রকম পোশাক পরেন। ইচ্ছে তো হচ্ছে এতদিনে আমি যেখানে যত যা ঘুরেছি বা এখনও ঘোরা বাকি আছে সেই সমস্ত জায়গাগুলি মাকে ঘুরিয়ে দেখাই, কিন্তু এখন আমার সময়টা এমন যে আমি তো বেশি ট্রাভেল করতে পারবো না, তাই যতটা সম্ভব মাকে ঘুরে দেখাচ্ছি। এখন আমরা একটা ঝর্ণার কাছে এসেছি, শুনতে পাচ্ছেন ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে ওই যে জলের। জলের স্রোত কিন্তু ভালোই আছে। এই যে ব্রিজটির ওপরে আমরা দাঁড়িয়ে দেখছি, ওর ওই পাশ থেকে সাইড দিয়ে নিচে নেমে এই ঝর্ণার কাছে যাওয়া যায়। আমরা যখন এলাম তখন দেখছিলাম বেশ কয়েকজন ওখানে স্নানও করছে। তো এই ওয়াটারফলটি যেখানে আছে আমাদের জানা ছিল না, গুগল ম্যাপে ওই নিয়ারেস্ট ওয়াটারফল বলে সার্চ করতে এই ঠিকানাটা পেলাম।
ওহো, এদিকে আবার ফটো সেশনও চলছে। দুদিন ধরে যেখানেই বেড়াতে যাচ্ছি ও খালি মাকে বলছে, ওমা তুমি এখানে দাঁড়াও, তোমার একটা ফটো তুলে দিই। সব জায়গাতেই খালি বলছে দাঁড়াও দাঁড়াও একটা করে ফটো তুলে দিই।
আর এই যে রাস্তার পাশের গাছগুলো দেখছেন, প্লাস্টিক পেঁচানো আছে, এগুলো তো রাবার গাছ। আগের একটি পুরানো ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম না। তো যাই হোক, তো এখন যেহেতু বর্ষাকাল, তো যাতে রাবারের মধ্যে বৃষ্টির জল না পড়ে তার জন্যই গাছগুলোতে প্লাস্টিক পেঁচিয়ে রাখা হয়েছে। তো এখন আমরা একটা dam দেখতে এসেছি, চলুন dam টিকে আপনাদেরকে দেখাই। আমি ভিডিওতে বহুবার আপনাদের অনেকগুলিই dam দেখিয়েছি, যেমন আগের একটি পুরানো ভিডিওতে চেক dam গিয়েছিলাম সেটাও দেখিয়েছি। তো এই dam টা কিন্তু ওই dam গুলির থেকে একটু আলাদা। তো ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে, দাঁড়ান একটু জুম করে দেখাই, আপনাদের দেখতে সুবিধা হবে।
এখানে মানে Kerala য় তো অসংখ্য ছোট বড় অনেক dam ই আছে, তো প্রত্যেকটি dam ই একই রকম, আবার তারা আবার নিজেদের মতো করেও আলাদা আলাদা রকমভাবে সুন্দর। তাদের এই যে সৌন্দর্যটা যে প্রকৃতি সুন্দর করে তুলেছে তা তো আর বলে বোঝাতে হবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটি dam এর কারোর পেছনে জঙ্গল, বড় পাহাড়, মেঘ, সুন্দর গাছপালা, তার চারিদিকের পরিবেশটাই তার সৌন্দর্যকে বৃদ্ধি করে। তো এখানে জলবিদ্যুৎ উৎপন্ন হয়। তো দাঁড়ান ব্রিজের ওই পাশটা থেকেও আপনাদের দেখাই।
এইদিকেও বেশ জলের স্রোত ভালোই আছে, দেখেই বোঝা যাচ্ছে। আর দুই দিকেই তো জঙ্গল গাছপালা, তবে এগুলো জঙ্গলের মতো দেখতে হলেও জঙ্গল নয়, এগুলো সব রাবার চাষ হয়েছে আর কি। ব্রিজের ওপর থেকে dam টি দেখছিলাম, বেশ দেখতে ভালোই লাগছিল, তবে বেশ অনেকটা দূর থেকে তো। তারপরে দেখলাম আবার পাশ থেকে রাস্তা আছে, তো দেখি এগিয়ে গিয়ে কাছ থেকে কতটা দেখা যায় আর কি। এখানে আবার কিছু কিছু বড় dam গুলিতে সুন্দরভাবে কাছ থেকে দেখার জন্য dam এর সামনে গ্যালারি মতো করা থাকে, তবে সব dam এ থাকে না, কিছু কিছুতে থাকে, যাতে dam গুলি সুন্দরভাবে কাছ থেকে দেখা যায়। আগের দিনেও আমরা একটা dam দেখতে গিয়েছিলাম, সেটি এর থেকেও বড় dam. তবে কি বলুন তো, যেহেতু এখন বর্ষার জন্য জলের চাপ প্রচুর, তো গ্যালারিগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আবার হয়তো বর্ষা নেমে গেলে, কমে গেলে তখন হয়তো গ্যালারিগুলো আবার খুলে দেওয়া হবে। তখন যদি যাই তখন অবশ্যই আপনাদের দেখাবো। এটিকে ঠিক কি বলে আমার জানা নেই, তবে এটি ওই যে জলের স্তর মাপার স্কেলের মতো ব্যবহার হয় আর কি। ওই ব্রিজের কাছ থেকে dam দেখে ওখান থেকে আরও 5 মিনিটের মতো রাস্তা এলে এখানে একটা পার্ক আছে। পার্কটি মানে ওই dam এর পাশে বা পেছন দিকে বলা যেতে পারে। তো এখানে গাড়ি পার্কিংয়ে পার্ক করে এন্ট্রি ফি দিতে হবে যদিও। তো ওখান থেকে dam এর ওপরে যাওয়া যায়। এখানে dam এর পেছন দিকে শান বাঁধানো দেখে মা বলছে এখানে কিন্তু ভালোভাবে স্নান করা যাবে। আর dam এর ওপরে যে রাস্তা বা ব্রিজের মতো করা আছে ওখানেও যাওয়া যাবে, কিন্তু ওখানে গিয়েছিলাম আমরা, ওখানে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ ছিল না। এখানে সুন্দর সারি সারি আনারস চাষের ক্ষেত দেখে মনে হচ্ছে না সেই পুরানো উইন্ডোজ কম্পিউটারের ওয়ালপেপারের মতো। আজকের ঘোরাঘুরি তো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবেন।